আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। চিকচিক করে বালি কোথা নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা। কিচিমিচি করে সেথা শালিখের ঝাঁক, রাতে ওঠে থেকে থেকে শিয়ালের হাঁক।
বৈশাখ রবি ঠাকুরের মাস।
আর পারে আমবন তালবন চলে, গায়ের বামুন ভেড়া তার ঘোড়া তলে।
আজ স্টোরি রুমে রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প ইঁদুরের ভোজ।
ফুলে ফুলে ছেলে মেয়ে নাইবার কালে, গামছায় জল ভরি গায়ে তারা ঢালে।
ছেলেরা বললে,
ভারী অন্যায়, আমরা নতুন পণ্ডিতের কাছে কিছুতেই পড়ব না।
নতুন পণ্ডিত মশাই যিনি আসছেন তাঁর নাম কালীকুমার তর্কালঙ্কার। ছুটির পরে ছেলেরা রেলগাড়িতে যে যার বাড়ি থেকে ফিরে আসছে স্কুলে। ওদের মধ্যে একজন রসিক ছেলে কালো কুমড়োর বলিদান বলে একটা ছড়া বানিয়েছে, সেইটে সকলে মিলে চিৎকার শব্দে আওড়াচ্ছে।
কালো কুমড়ো টাটকা লঙ্কা দেখিয়ে দেবো, কালো কুমড়ো টাটকা লঙ্কা দেখিয়ে দেবো লবণ ডঙ্কা। কালো কুমড়ো টাটকা লঙ্কা দেখিয়ে দেবো লবণ ডঙ্কা। কালো কুমড়ো টাটকা লঙ্কা দেখিয়ে দেবো লবণ ডঙ্কা।
এমন সময় আড়খোলা স্টেশন থেকে গাড়িতে উঠলেন একজন বুড়ো ভদ্রলোক। সঙ্গে আছে তার কাঁথায় মোড়া বিছানা, ন্যাকড়া দিয়ে মুখ বন্ধ করা দু তিনটে হাঁড়ি, একটা টিনের ট্রাঙ্ক আর কিছু পুঁটুলি। একটা সন্ডা গোছের ছেলে, তাকে ডাকে সবাই বিচকুন বলে, সে চেঁচিয়ে উঠল।
এখানে জায়গা হবে না বুড্ঢা, যাও দুসরা গাড়িতে।
বুড়ো বললেন, বড় ভিড়, কোথাও জায়গা নেই, আমি এই কোনটুকুতে থাকব, তোমাদের কোনো অসুবিধা হবে না, বলে ওদের বেঞ্চি ছেড়ে দিয়ে নিজে এক কোণে মেঝের উপর বিছানা পেতে বসলেন। ছেলেদের জিজ্ঞাসা করলেন, বাবা তোমরা কোথায় যাচ্ছ, কি করতে?
বিচকুন বলে উঠল,
শ্রাদ্ধ করতে।
বুড়ো জিজ্ঞাসা করলেন, কার শ্রাদ্ধ? উত্তরে শুনলেন,
কালো কুমড়ো টাটকা লঙ্কার।
ছেলেগুলো সব সুর করে চেঁচিয়ে উঠল।
কালো কুমড়ো টাটকা লঙ্কা দেখিয়ে দেবো, কালো কুমড়ো টাটকা লঙ্কা দেখিয়ে দেবো লবডঙ্কা।
আসানসোলে গাড়ি এসে থামল। বুড়ো মানুষটি নেমে গেলেন, সেখানে স্নান করে নেবেন। স্নান সেরে গাড়িতে ফিরতেই বিচকুন বলল,
এ গাড়িতে থাকবেন না মশাই।
কেন বলো তো?
ভারী ইঁদুরের উৎপাত।
ইঁদুরের? সে কি কথা?
দেখুন না, আপনার ওই হাঁড়ির মধ্যে ঢুকে কি কাণ্ড করেছিল।
ভদ্রলোক দেখলেন তার যে হাঁড়িতে কদমা ছিল সে হাঁড়ি ফাঁকা, আর যেটাতে ছিল খইচুর তার একটা দানাও বাকি নেই। বিচকুন বললে,
আপনার ন্যাকড়াতে কি একটা বাঁধা ছিল, সেটা শুদ্ধ নিয়ে দৌড় দিয়েছে।
সেটাতে ছিল ওর বাগানের গুটি পাঁচেক পাকা আম। ভদ্রলোক একটু হেসে বললেন, আহা, ইঁদুরের অত্যন্ত খিদে পেয়েছে দেখছি। বিচকুন বললে,
না না, ওই জাতটাই ওরকম, খিদে না পেলেও খায়।
ছেলেগুলো চিৎকার করে হেসে উঠল।
হ্যাঁ মশাই, আরো থাকলে আরো খেত।
ভদ্রলোক বললেন, ভুল হয়েছে, গাড়িতে এত ইঁদুর একসঙ্গে যাবে জানলে আরো কিছু আনতুম। এত উৎপাতেও বুড়ো রাগ করলে না দেখে ছেলেরা দমে গেল। রাগলে মজা হতো। বর্ধমানে এসে গাড়ি থামল। ঘণ্টাখানেক থামবে, অন্য লাইনে গাড়ি বদল করতে হবে। ভদ্রলোকটি বললেন, বাবা, এবারে তোমাদের কষ্ট দেব না, অন্য কামরায় জায়গা হবে।
না না, সে হবে না, আমাদের গাড়িতেই উঠতে হবে।
আপনার পুটুলিতে যদি কিছু বাকি থাকে আমরা সবাই মিলে পাহারা দেব, কিছুই নষ্ট হবে না।
ভদ্রলোক বললেন, আচ্ছা বাবা, তোমরা গাড়িতে ওঠো, আমি আসছি।
ছেলেরা তো উঠল গাড়িতে। একটু বাদেই মিঠাইওয়ালার ঠেলাগাড়ি ওদের কামরার সামনে এসে দাঁড়ালো। সেই সঙ্গে ভদ্রলোক এক এক ঠোঙা এক একজনের হাতে দিয়ে বললেন, এবারে ইঁদুরের ভোজে অনটন হবে না। ছেলেগুলো হুররে বলে লাফালাফি করতে লাগলো। আমের ঝুড়ি নিয়ে আমওয়ালা এলো। ভোজে আমও বাদ গেল না। ছেলেরা তাকে বললে,
আপনি কি করতে কোথায় যাচ্ছেন বলুন?
আপনি কি করতে কোথায় যাচ্ছেন বলুন?
তিনি বললেন, আমি কাজ খুঁজতে চলেছি, যেখানে কাজ পাবো সেখানেই নেমে পড়ব। ওরা জিজ্ঞাসা করলে,
কি কাজ আপনি করেন?
তিনি বললেন, আমি টুলো পণ্ডিত, সংস্কৃত পড়াই। ওরা সবাই হাততালি দিয়ে উঠল, বললে,
তাহলে আমাদের স্কুলে আসুন।
তাহলে আমাদের স্কুলে আসুন।
তোমাদের কর্তারা আমাকে রাখবেন কেন?
রাখতেই হবে, কালো কুমড়ো টাটকা লঙ্কাকে আমরা পাড়ায় ঢুকতেই দেব না।
মুশকিলে ফেললে দেখছি, যদি সেক্রেটারি বাবু আমাকে পছন্দ না করেন।
পছন্দ করতেই হবে, না করলে আমরা সবাই স্কুল ছেড়ে চলে যাব।
আচ্ছা বাবা, তোমরা আমাকে তবে নিয়ে চলো। গাড়ি এসে পৌঁছল স্টেশনে। সেখানে স্বয়ং সেক্রেটারি বাবু উপস্থিত। বৃদ্ধ লোকটিকে দেখে বললেন, আসুন আসুন তর্কালঙ্কার মশাই, আপনার বাসা প্রস্তুত আছে, বলে পায়ের ধুলো নিয়ে প্রণাম করলেন। স্টোরি রুমে এতক্ষণ শুনলেন রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প ইঁদুরের ভোজ।
অঞ্জনা নদী তীরে চন্দনী গায়, পোড়ো মন্দির খানা গঞ্জের বায়, জীর্ণ ফাটল ধরা এক কোণে তারি, অন্ধ নিয়েছে বাসা কুঞ্জ বিহারী। আত্মীয় কেহ নাই নিকট কি দূর, আছে এক লেজ কাটা ভক্ত কুকুর, আর আছে এক তারা বক্ষেতে ধরে গুনগুন গান গায় গুঞ্জন স্বরে। গঞ্জের জমিদার সঞ্জয় সেন দুমুঠো অন্ন তারে দুই বেলা দেন, সাত কড়ি ভঞ্জের মস্ত দালান, কুঞ্জ সেখানে করে প্রত্যুষে গান।